যেদিন প্রথম সুর ভাকা হবে সেদিন সূর্য ভেঙে যাবে পড়ে যাবে চন্দ্র থাকবে না তারা থাকবে না আসমান সমস্ত চুরমার হয়ে পড়ে যাবে যেসব উপকরণ দিয়ে আমরা আলো পাই একটাও থাকবে থাকবে না না আপনার থাকবে না আপনার বিদ্যুৎ প্রকল্প থাকবে না পাওয়ার হাউস যত রকম আছে যে উপকরণ দিয়ে আমরা আলো পাই আলো বলতে কিছুই থাকবে না এমন কি মোমবাতি থাকবে না দেশলাই থাকবে না শেষ পর্যন্ত একটি জোনাকি পোকাও থাকবে না এতগুলো যদি না থাকে তো পৃথিবীটা কেমন হবে অন্ধকার পৃথিবীটা কেমন হবে অন্ধকার জি এবার প্রথম প্রয়োজন কি আলো তাই আমার আল্লাহ বলছেন ও আশরা কাতিল আর দু নব্বিহার ও আশরা কাতিল আর দু নুরি রব্বিহার ও জিয়াল ছোট্ট করে দুটো শব্দ লি সেই দিন কেয়ামতের দিন আলো হবে কিসের আল্লাহর আলোতে আলোকিত হবে কেমতের দিনটা আল্লাহর আলো বলতে কি বুঝছেন আল্লাহ তো নূরের তৈরি তো আল্লাহ নূরের তৈরি তা আল্লাহর বডির আলো জিন্তাকল্লা আল্লাহ আল্লাহ আল্লাহর আলো তার মানে এইটা আমার লাইট এটা হেড হেডমালনের লাইট ওটা আরেকজনের লাইট তো ওই আলোটা ওই নূরটা আল্লাহর নিজস্ব কুক্ষিগত মুঠির ভিতরে পৃথিবীর কারো পার নাই যোখান থেকে চেনি আল্লাহ তার আলোতে আলোকিত করবেন কোটা হাসরের ময়দান তাহলে তো আবার আলো পেয়ে গেল বেঈমানরাও তো আলো পেয়ে গেল ইমানদাররাও যদি আলো পেল বেঈমানরাও পেল এস্তেস্কা করে পানি মেঘ বৃষ্টি দিয়ে পানি দিল তো মুসলিমের জমিতে যত পানি মুশরেকের জমিতে তত পানি কাফেরের জমিতে তত পানি ইহুদি নাসারার জমিতে তত পানি তা লাভ তো সবারই হয়ে গেল জি না আল্লাহ সেদিন রাহিম রহমান নয় একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন জিন বলে একটা প্রাণী আছে জিন জিন আমাকে দেখা দিচ্ছে আপনাকে দেখা দিচ্ছে না একই জায়গায় বসে আছি এইটা আল্লাহর সম্ভব এমন একটা মাখরুক তৈরি করেছেন শুধু তাই নয় একটা হাদিসের ঘটনা শুনেন আল্লাহ রসুলের চাচার নাম হচ্ছে আব্বাস রাজি আল্লাহ যখন আল্লাহ রসুলের চাচা আব্বাস সুদারু ছিলেন সুদের ব্যবসা করেছেন তখন তো উনি হননি কাছে কোনো কাজে গেছেন তো আব্বাসের ছেলে আব্দুল্লাহ যার কবর এখনো আছে তায়েফের ময়দানে সে আব্দুল্লাহ শিশু আব্বাস সঙ্গে গেছে তাহলে আব্বাস আর আবদুল্লাহ দুই বাপ বেটা যাচ্ছে রসুলের কাছে দুজন পৌঁছে গেছে রসুলের কাছে ওখানে এসে দাঁড়িয়ে আছে এবার হয়তো আব্বাস বলছে এই বেটা রহমান শোন সাথে কথা আছে তখন আল্লাহ রসুল এইদিকে দিকে ফাঁকাতে একজনের সঙ্গে কথা বলছে ফাঁকাতে আজি ফাঁকাতে কথা হয় কেউ নাই সামনে ঠিক কয়েকদিন পর আবদুল্লাহ বলছেন আপনি আব্বার ডাকে দুইবার তিনবার সারা দিলেন না ফাঁকাতে কার সঙ্গে কথা বলছিলেন তখন আমার আব্বা আব্বা পালিয়ে এলো তবে আপনি যার সঙ্গে কথা বলেছেন তাকে আমি দেখেছি যখন বললেন ও আবদুল্লাহ আপনি যার সঙ্গে কথা বলছিলেন ওকে আমি দেখেছি আব্বাস দেখতে পেল না আবদুল্লাহ দেখতে পেল তখন আল্লাহ রসুল বললেন আবদুল্লা রে ওটা জিব্রাইল আবদুল্লাহ ছোট থেকে ইমানদার আর আব্বাস বড় পর্যন্ত ইমান আনলে শেষ দিকে মানালে তার মানে আল্লাহ একজনকে দেখালো একজনকে দেখালো না তো কেয়ামতের মাঠে ঘটনা কি হবে সবাই নূর দেখতে পাবে না সবাই নূর দেখতে পাবে না তাহলে আমার ওই নূরটা দরকার আপনারও ওই নোটটা দরকার কি আমল করব পৃথিবীতে নামাজ হলো জ্যোতি বুকে নামাজ আদায় করেছে সে দুনিয়াতে সে কবরে নূর পাবে কেয়ামতে নূর পাবে ফুল সেরাতেও নূর পাবে আল্লাহ তাবারাক একবার তালা সুরা হাদিদের ভিতরে বলছেন সেই লোকটা ফুল সেরাতেও নূর পাবে আর যে লোকটা তুব ইলাল্লাহ তাও বা না সুহা প্রতিজ্ঞা কত সঙ্গে তৌবা করেছে তারা নূর পাবে তাদের নূরকে বৃদ্ধি করা হবে অতএব কিছু আমলের বদলতে নূর পাওয়া যাবে তার মধ্যে এক নম্বরে হল সলা যে নামাজ পড়েছে সে নূর পাবে ই নাই না ঘড়ি নাই ছয় এগারো ঠিক আছে তাহলে যে সলা পড়েছে সে নূর পাবে এই মাদ্রাসাতেই পড়েছি মনে হচ্ছে যেন এখনো দৃশ্যটা সাহেব তিনার দাঁতের ঝিলিকটা আল্লাহর কসম এখন আমি চোখে দেখতে পেয়েছি আমি তার ছাত্র তিনি নূরের কথা বলছিলেন বলতে বলতে বলছি জানো হাজর আবু হরেইরা উজু করছেন উজু করতে করতে পানিটা এই পর্যন্ত টানার কথা আছে ভাগ ভাগছিল উজু হাকুন ও আইদিয়া কম ইলাল মারা ফি ইলাল কাবাহিন চারটা হলো উজুর ভরত তা আবু হরাইরা এমনি করে পানিটা টানতে টানতে এই দিকে একটু বেশি করে লাগাইছে নরমপন্থী মানুষ আবু মতো নরম সাহাবিদের মধ্যে খুব কমই ছিল ও যত নরম উমার অত গরম ও আবার হিট মাল ই যত নরম তত গরম আমি একটা উদাহরণ দিই দাঁত যত শক্ত জীব যত নরম থাকে পাশে পাশে সারা জীবন মহব্বত কত তো ওদের ঠিক ওইভাবে জিন্দেগি কেটেছে যেই এই পর্যন্ত পানিটা টেনেছে তো আমাকে আমার ওস্তাদ দেখিয়েছিলেন এইভাবে ধরেছে হজে তোমার তুই বেশি বুঝিস তুই বেশি বুঝিস পানিটা বেশি টানছিস কেন এই পর্যন্ত কোরআনে আছে তোর গর্দনটা ধরিয়ে আছে ওই অবস্থায় রসুলের কাছে নিয়ে যাচ্ছে আর ও বিচারার নরম মানুষ চুপচাপ যাচ্ছে যে বেশি বকবো থাপ্পড় লাগিয়ে দেবো আর হুঁসি তো এরকম আছে তো গিয়ে পৌঁছালো রসুলের কাছে রসুল বলছে এই ওর গর্দনটা ছাড়বো যে ভেজালটাকে তাকে মারেন গর্দন ছাড়বো ও এই পর্যন্ত পানিটা দেবো আবু হরে কি ব্যাপার বলি আর রসুল্লাহ হাজরে তোমার বলছেন রসুল্লাহ উজুর পানি কত দূর নিয়ে যেতে হবে বলছে কোন পর্যন্ত উঁচু হাকুম আই দিয়ে কুঁদে চা নবীকে আবু হা বলছেন ও দয়ার নবী গো আপনি বলেছেন আল্লাহর কালাম পাক বলেছে যে কোন পর্যন্ত টানলে উজু হয়ে যাবে কিন্তু আপনি একটা কথা বলেছেন উজুর পানি যত দূর যাবে কেহামতের মাঠে নূরে ঝকমক করবে তা আমি হু আবু হুরাইরা উজুর ইমান আকিদায় পর্যন্তই আছে কিন্তু নূরটা একটা বেশি লিব এই জন্যে আর এক ওপরে বেশি করে পানিটা নিছি নিচ্ছি

জি ভাই কথা বলতে এরা তো বসবি না এদের লজ্জা সরম হায়া বিক্রি করে এখানে এসেছে এরা কতবার বললাম আর এখান থেকে চেয়ার সরালাম তো উ ফের এসে আবার গ্যাঁট দিয়ে বসলো যে তুই সরাবি আর কত হ্যাঁ আর কত ভলেন্টিয়ারি করব বায়ান করব না ভলেন্টিয়ারি করব। পাছাতে চেয়ার নিয়েই বাড়ি যাবে এরা জি তো আপনারা আল্লাহর রস্তে বসে যান তো নূর শুধু নূরকে নিয়ে কথা বললে দু ঘন্টা বলা হবে এত কোরআনের আয়াত আছে এবার একটা উদাহরণ দিব নূরটা নিয়ামত দেখেন নূরটা কত বড় নিয়ামত উদাহরণটা শুনেন এটা মসজিদ হ ভালো করে শুনেন। এটা মসজিদ আর এখানে মাগরিবের সময় আমরা একশো লোক বসে আলোচনা করছি জালসাটা কিভাবে হবে কি করা যাবে এমন সময় মসজিদে আজান শুরু হয়ে গেল আল্লাহ আকবার আল্লাহ আকবার ধ্যানকে শুনলেন উদাহরণটা লোক ছিল এক যে যেই মাইকে আজান পরে গেল পুঁচা পঁচিশটা লোক লুটা খুঁজছে ট্যাপ খুঁজছে পানি খুঁজছে পেশাবখানা খুঁজছে তার মানে আপনাকে আর জানতে বাকি থাকলো না যে ওই লোকগুলির উজু আছে এর জন্য ওরা নামাজের কাতারে বসে গেছে মসজিদে আর এদের উজু নাই এর জন্যই ঘুর ঘুর করছে এখনো নামাজ শুরু হলো না আজান হবে সুন্নত হবে তারপরে ইমাম আসবে কাতার দাঁড়াবে নামাজ শুরু হতে বাকি আছে এরপরও তারা মসজিদ ঢুকে গেছে তার মানে নোটটা কেমতের দিনের জন্য কত বড় নিয়ামাত মানুষ উঠবে আর অটোমেটিক তার শরীরে আল্লাহর নূর চলে আসবে জ্যোতি চলে আসবে যেন গোলাম আধারে কষ্ট না পায় তা আমার আল্লাহ বলছে যখনই তু নোটটা পেয়ে যাবে এখন দাঁড়িয়ে পাল্লা আসবে ডান হাতে হবে কখন হিসাব হবে আবার জাহান নামকে আনা হবে পুলিশের হাত রাখা হবে এত ভেজাল কথা তুই ছেড়ে দে তোর শরীরে নূর লেগে গেছি মানে তুই জান্নাতি

আল্লাহ বলছেন সে কঠিন কেমতের দিনে মানুষ যখন দল দল উঠবে তার প্রথম প্রয়োজনটাকে পোড়া করা হবে কারো চেহারা আলো হবে নূরের কারো উজুর অংশ আলো হবে কারো উজুর অংশ আলো হবে না আলো পাবে না কিন্তু যারা আলো পেল না তাদেরকে জেনে হবে এত হাজার কোরআন শুনেও মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমি কাফরি করেছি আর তার জায়গা হবে আগুনের ভিতরে কিন্তু আমার আল্লাহ বলছেন ওরে আমার গোলামের দল তোদের শরীরে যখনই ক্যামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গে ফিটিং হয়ে যাবে তখনই তুই জেনে এলেদ তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত চলে এসেছি তো আল্লাহর রহমতের আওতাভুক্ত পড়ে গেছিস তোকে আর দরাদরি করতে হবে না চুপ করে বস আল্লাহ তোকে জান্নাতে দেবে কারণ তোর শরীরে নূর লেগে গেছে তুই নিশ্চিত হয়ে যা তু আল্লাহ রহমতের আওতাভুক্ত ঢুকে গেছিস জান্নাত বলছে না বরং আল্লাহ রহমত বলছে জান্নাতের থেকেও দামি হচ্ছে আল্লাহর রহমত তার মানে জান্নাতে প্রত্যেকটি নিয়ামতি স্ট্যাম্প মারা থাকবে আল্লাহর রেজামন্দি যে জান্নাতে আল্লাহর রেজামন্দি নাই ওটা জান্নাতই নয় যে জান্নাতে আল্লাহ দি নাই আল্লাহ আনন্দিত নাই আল্লাহ খুশি নয় ওটা জান্নাতি নাই অতএব জেনে নেন আল্লাহ তাবারক বা তাল্লা ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন তো এইটা কেয়ামতের মাঠে পাওয়া যাবে আনন্দিত হবে লাফাবে কুদবে আমি কামিয়াব আমি পাশ করে গেছি জি এইভাবে কেয়ামতের চারখানা নিয়ামত পাওয়া যাবে আমরা গুণে গুনে গুনে চারখানা নাম্বার দুই